আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। এই দেখেন আজকে আমাদের বাড়িঘর কি সুন্দর পরিষ্কার। কয়েকদিন একটানা প্রায় এক মাস, মাঝখানে দু একদিন রোদ উঠছে, প্রায় অনেক দিন ধরে বৃষ্টি। এই যে আজকে কাজের লোক দিয়ে একদম বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের রান্নাঘরটা ভেঙে গেছে, আর রান্নাঘরে রান্না না করতে করতে মনে হয় রান্নাঘরে গত 10 বছরেও রান্না হয় না, না? হ্যাঁ, 10 বছরেও রান্নাঘরে রান্না হয় না, কারণ এবছর তো এত বছর তো মানুষই থাকে নাই। দেখেন উঠানটা, আসো মাচাটা দেখে আসি। এই যে উঠান টুঠান।
না খাইতেছে নাকি ময়লা খাইতেছে?
এই যে আমাদের মাচাটা দেখাচ্ছি।
হাঁসের বাচ্চা হইলো অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে এইখানে পালা যাইতো না,
হুম।
ওগুলার পিছে পিছে কে দৌড়াবে, মানুষ না থাকে। এই যে দেখেন আমাদের আল্লাহ মা, এই যে এখানে হচ্ছে লাউয়ের প্রজেক্ট হবে। এই যে এখানটা সব পুরাটা লাউ গাছ, মানে লাউয়ের বিচি লাগাইছে। আর এটা মাচা, এই মাচার মধ্যে যখন বড় হবে তখন এখানে নেট দিয়ে দিবে, উপর দিয়ে মাচা, সেটার উপরে হবে লাউ, সব লাউ হবে। বিনতি কি করে?
এত শক্ত ছেড়াই যাইতেছে না।
কাটো দাঁত দিয়ে। মানুষ ছুরি ছুরি দাঁত দিয়ে কাটে, তুমি দাঁত দিয়ে কাটো।
পারি না।
বেত।
দাঁত দিয়া জীবনে না।
<laughs> ইস, আমাদের তাল গাছটা অবশ্যই গত বছরে মানে অনেক তাল ছিল, এবার হচ্ছে কাঁচা তালি বিক্রি করে ফেলছে। অনেক তাল থাকলেও সে তাল আমাদের ভাগ্যে জুটে না, কারণ ওখান থেকে একে একে পড়ে আর সকাল সারাদিনই পড়ে, সারাদিনই মানুষ নিয়ে যায়। আর এবছর কাঁচা তেলই বিক্রি করে ফেলছে, এক এক কাঁদি রাখছে, ওইটা 8, 10, 12টা হবে। ওইটা যদি রিজিকে থাকে তাহলে আমরা খাবো, আর নয়তো খেতে পারবো না। এই কয়েকদিনের বৃষ্টিতে পানি বাড়ছে। এই তোমার মন খারাপ, এখানে বসে আছো যে?
না,
হ্যাঁ, ও তাই, আমি ভাবলাম যে মন জিহাদ না কি জানি নাম, ওর কি মন খারাপ?
গরম লাগছে। আইডি আমি ইউটিউবে সার্চ দিলে তা না।
আসে না?
এই যে মোবাইল নিয়ে আসি।
দাও, এই যে, এই দেখো গুড বয়। এই যে তাহাসান হচ্ছে আমার 683 না কয় নাম্বার সাবস্ক্রাইবার। তাহাসান এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলো। এখন তাহাসান সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা এখন দেখবে, তাই না? আমার ভিডিওগুলো দেখবে না? আমার অনেক ভিডিও তো আগের ভিডিও তো তুমি আসো, একবার বড়শিতে মাছ ধরছো, হ্যাঁ সাইকেল চালাইছো, কিন্তু তোমার ই করা ছিল না, তুমি বাচ্চা মানুষ তো, ও আমার চ্যানেল ইটা ব্লগ বের করতে পারে না, এখন আমি বের করে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, এই যে সাইকেল সাইকেল চালাইতেছিলাম। হুম। হুম।
আর কার আছে? হাবিবের মোবাইল আছে?
হ্যাঁ, এই যে হাবে আমার মোবাইল আছে, আমি বের করে দিব।
আচ্ছা আচ্ছা, এখন বলতে পারবা? দাঁড়াও আমি দেখাই দিতেছি তোমার, এইভাবে বের করবো।